অ্যাপিয়ার, অ্যাপিয়ার verb টির অর্থ হল হাজির হওয়া অথবা উপস্থিত হওয়া। অ্যাপিয়ার verb এর পাস্ট ফর্ম অ্যাপিয়ার্ড এবং এর পাস্ট পার্টিসিপল ফর্মও অ্যাপিয়ার্ড। তিনি গত রাতে পার্টিতে হাজির হন। He appeared at the party last night. Add এই verb টির অর্থ যোগ করা। অ্যাড verb এর পাস্ট এবং past participle হল অ্যাডেড। তিনি চাতে চিনি যোগ করলেন। She added sugar to her tea. Accept এই verb টির অর্থ হল গ্রহণ করা। অ্যাকসেপ্ট verb এর পাস্ট ফর্ম এবং past participle ফর্ম দুটোই হল অ্যাকসেপ্টেড। তারা বিয়ের আমন্ত্রণ গ্রহণ করলেন। They accepted the invitation to the wedding. Ask এই verb টির অর্থ জিজ্ঞেস করা। আস্ক verb এর পাস্ট এবং past participle ফর্ম হল আস্কড। আমি তাকে সপ্তাহের শেষে কী পরিকল্পনা আছে তা জিজ্ঞেস করব। I will ask her about her plans for the weekend. Argue এই verb টির অর্থ তর্ক করা। আর্গিউ verb এর পাস্ট এবং past participle ফর্ম হচ্ছে আর্গিউড। তারা প্রায়ই রাজনীতি নিয়ে তর্ক করে। They argue about politics often.